আমার বাবার এত ভালোবাসার জামনগর, আমার বাবার হৃদয়ের আবেগের জামনগর, আমি যখন শুনি এইখানকার জামনগর ডিগ্রি কলেজে চারটা নিয়োগের জন্য পঁচাশি লক্ষ টাকা লেনদেন হয়, তখন আমার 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 বুকের মধ্যে তখন রক্তক্ষরণ হয়। আমি পটলের বেটা, আমি এইখানে কোনো ভাড়া খাটা রাজনীতিবিদ না। আমি একানব্বই সাল থেকে, থামেন থামেন থামেন, আমি একাশি সাল থেকে, আমি উনিশশো একানব্বই সাল থেকে হাঁটি হাঁটি পা পা করে লালপুর বাগাতিপাড়ার প্রতি ইঞ্চি মাটি আমি ঘুরেছি। লালপুর বাগাতিপাড়াই আমার প্রথম ঠিকানা, লালপুর বাগাতিপাড়াই আমার শেষ ঠিকানা। আমি যতদিন জীবিত আছি, আমি এই সিন্ডিকেটের বিরুদ্ধে, এই দুর্নীতিবাজ চক্রের বিরুদ্ধে আমি আমার সাধারণ জনগণ এবং আমার তরুণ প্রজন্মকে নিয়ে আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করে যাব। আমার প্রতিজ্ঞা, আমি লালপুর বাগাতিপাড়াকে দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফার যে তেরো নম্বর দফা দুর্নীতির বিরুদ্ধে, আমি লালপুর বাগাতিপাড়াকে দুর্নীতিমুক্ত করে যাব আপনাদেরকে সাথে নিয়ে। যতদিন পর্যন্ত না সুষ্ঠু তদন্ত হচ্ছে জামনগর ডিগ্রি কলেজের এই সমস্ত সমস্ত নিয়োগ, প্রয়োজন হলে যদি প্রশাসন এগুলো বন্ধ করতে ব্যর্থ হয়, ছাত্র জনতা এবং তরুণ প্রজন্ম মিলে এই সমস্ত চাকরি বেচার দোকান বন্ধ করে দিতে হবে। সমগ্র লালপুর বাগাতিপাড়ার কোনোখানে কোনো জায়গায় কোনো চাকরি বেচা হবে না। আজকে আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ তাদেরকে বারবার নিষেধ করার পরেও তারা বালুরঘাটের ব্যবসা থেকে সরে আসে নাই। একটা নেতার কাজ জনগণে, জনগণের বুকের মধ্যে তার স্থান হওয়ার দরকার। তুমি সারাদিন ভাই বালুরঘাটে কি করো? এদের এখন এমন একটা অবস্থা হয়েছে, বালুরঘাটে থাকতে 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 এদের পায়ের তলে এখন খালি বালু, এদের পায়ের তলে এখন আর কোনো মাটি নাই। আর আমরা যারা আছি, আমাদের পায়ের তলে বালু নাই, আমাদের পায়ের তলে শক্ত মাটি আছে ইনশাআল্লাহ। আরো একটি জিনিস, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ইউনিয়ন পরিষদ থেকে যে সমস্ত সরকারি সেবাগুলো দেওয়া হয়, বিভিন্ন ভাতা, বিভিন্ন কার্ড, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, গর্ভকালীন ভাতা, দশ টাকা কেজি চাউলের কার্ড, এই জিনিসগুলো যে দেয়া হয়, আজকে আপনারা ক্ষমতায় না যাইতেই এক একজন চেয়ারম্যান, কেউ এমপি, কেউ মন্ত্রী হয়ে গেছেন না? জনগণের ন্যায্য হিস্সা জনগণকে না দিয়ে আপনার বউকে, আপনার বেটার বউকে, আপনার যাকে পছন্দ হয়, যে আপনার গ্রুপ করে, আপনি তাকে কার্ড দেন, আর অন্য কাউকে কার্ড দেন।
এই কার্ড কি আপনার বাপের সম্পত্তি না আপনার বাপ দিয়ে গেছে? বাংলার জনগণের যে ন্যায্য হক আছে, এখানে পাঁচটা ইউনিয়ন পরিষদ আছে, চেয়ারম্যান সাহেবেরা কান খুলে শুনে নেন, ইউএনও সাহেব আপনিও শুনে নেন। আমার কোন একটা গরিব বাবা যদি তার বয়স্ক ভাতা থেকে বঞ্চিত হয়, আমার কোন একটা বিধবা মা যদি তার বয়স তার তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়, আমার একটা গর্ভবতী বোন যদি তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়, আপনাদেরকেও জবাবদিহির আওতায় আনা হবে। আর চেয়ারম্যান সাহেবরা যদি জনগণের সাথে ন্যায় বিচার করতে না পারেন, তুমি অমুকের লোক, তুমি কার্ড পাবা না, এই অধিকার আপনাকে কে দিছে? জনগণের হক জনগণকে পাই পাই করে বুঝায় না দিলে যদি আপনারা ব্যর্থ হন, ওই ইউনিয়ন পরিষদ তালা দিয়ে বন্ধ করে দেওয়া হবে। আর যদি কোন নেতার নামে আর যদি কোন নেতার নামে এই অভিযোগ পাওয়া যায়, আপনি বিএনপির নেতা হইছেন বা চেয়ারম্যান হইছেন, হয়ে একটা গর্ভকালীন ভাতা আপনি পাঁচ হাজার টাকায় বেচতেছেন, কৃষিকার্ড তিন হাজার টাকায় বেচতেছেন, বিধবা ভাতা বেচতেছেন, তাহলে আমি রিকোয়েস্ট করব, মান ইজ্জত থাকতে থাকতে আপনি ওই একটা কাজ করেন, চেয়ারম্যানই বা নেতার দায়িত্ব বাদ দিয়ে এরকম একটা মুদি দোকান খুলে কেনা বেচার ব্যবসা শুরু করেন। আর না হলে জনগণকে নিয়ে, সাধারণ মানুষকে সাথে নিয়ে, বিশেষ করে এখানে যারা তরুণ প্রজন্ম আছে, এই জেন জি জেন জি কে নিয়ে, জেনারেশন জেড কে নিয়ে আমার এক বুক ভরসা, আমার এক বুক স্বপ্ন। প্রিয় তরুণ প্রজন্ম, তোমরা কি আমার সাথে আছো? একটু হাত তুলে দেখায় দাও। লালপুর বাগাতি পাড়ার মাটিতে প্রিয় ভাইয়ের আমার, স্লোগান পরে স্লোগান পরে স্লোগান পরে প্রিয় ভাইয়ের আমার, বিগত আঠাইশে জুন আমি লালপুর শ্রী সুন্দরীর মাঠে আমি জন তারুণ্যের মহাসমাবেশ করেছিলাম। তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে তারুণ্যের ভূমিকা শীর্ষক এক মহাসমাবেশ করেছিলাম। ইনশাআল্লাহ আমি তরুণ প্রজন্মকে নিয়ে আগামী দিনে বাগাতিপাড়ার সবচেয়ে বড় মাঠে একটি জনসভা করব, যার নাম যার নাম হবে এই দুর্নীতি বন্ধ বন্ধ করাতে তরুণ প্রজন্মের ভূমিকা এবং শপথ গ্রহণ অনুষ্ঠান। প্রিয় তরুণ প্রজন্ম, আপনারা যদি সজাগ থাকেন, তোমরা যদি সতর্ক থাকো, যেই অফিসে দুর্নীতি হবে প্রথমত আমরা নিয়মতান্ত্রিকভাবে সেইখানে আমরা আইনগত ব্যবস্থা নিব, আমরা আমরা স্মারকলিপি দিব, আমরা পুলিশকে জানাবো, আমরা ইউএনওকে জানাবো, আমরা ডিসিকে জানাবো। আর যদি তারাও অ্যাকশন নিতে ব্যর্থ হয়, যেইভাবে অ্যাকশন নিয়ে আমরা গোপালি আর নেপালিকে খেদাইছি, সেইভাবে অ্যাকশন নিয়ে আমরা এই সমস্ত দালালদের।
ধন্যবাদ সবাইকে, অনেক ভালোবাসি আপনাদেরকে। আমাকে আমি জানি না যে আজান হয়ে যাবে। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি, যেহেতু আজান হয়ে গেছে। আপনারা সবাই মহান আল্লাহর কাছে দোয়া করবেন, আমি যে নিয়ত দিয়ে কাজ করে যাচ্ছি মহান আল্লাহ পাক যেন সেই নিয়ত কবুল করেন। যেহেতু আজান হচ্ছে, আপনারা কেউ কোনো স্লোগান দেবেন না প্লিজ। Thank you.